নির্বাচন হবে কি হবে না, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কখন হবে, নির্বাচন আদৌ দু হাজার ছাব্বিশ সালে হবে নাকি নতুন যে যুক্তি সামনে আসছে, যেমন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ, বিতর্কিত এই চরিত্র, তিনি মন্তব্য করেছেন যে নিয়ম অনুযায়ী দু হাজার উনত্রিশের আগে নির্বাচন হওয়ার কোনো স্কোপ নেই, যেহেতু দু হাজার উনত্রিশ পর্যন্ত awami league সরকারের মেয়াদ রয়েছে। আর যদি সংবিধান মানতে চান তাহলে দু হাজার উনত্রিশ সালে নির্বাচন হবে। তার মানে হচ্ছে যে তিনি একটা তত্ত্ব বাজারে ছেড়েই দিয়েছেন যে দু হাজার উনত্রিশ পর্যন্ত নির্বাচন না হলেও সমস্যা নেই। এরকম পরিস্থিতিতে নির্বাচন ঠেকাতে নানা রকমের কর্মকাণ্ড চলছে, এই জাতীয় তথ্য অনুসন্ধানে বের করে এনেছে দৈনিক মানব জমিন। মতিউর রহমান চৌধুরী সম্পাদিত দৈনিক মানব জমিন সাধারণত অনুসন্ধানমূলক প্রতিবেদন যখন তৈরি করে তখন মোটামুটি সেটা বিশ্বাসযোগ্য মনে হয় এবং নানাভাবেই সেটা বিশ্বাসযোগ্য হিসেবে অতীতেও দেখা গেছে। এবার মানব জমিন আদতে কি বলতে চাইলো, কারা নির্বাচন ঠেকাতে নানা ধরনের ফন্দি ফিকির করছে, তাদের স্বার্থ কোথায় লুকিয়ে আছে, একটু বোঝার চেষ্টা করব মানব জমিনের চোখ দিয়ে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন ঠেকানোর প্রস্তুতি চলছে এবং বিভিন্নভাবে নির্বাচন যেন ঠেকানো যায়, নির্বাচন যেন বানচাল করা যায়, নির্বাচন যেন বিলম্বিত করা যায়, এই ধরনের প্রক্রিয়া অনেক দিন থেকেই আমরা শুনছি। এরই মাঝে মানব জমিন যেটা বলা বলার চেষ্টা করছে তাদের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলছে তারা যে নির্বাচন ঠেকাতে নানামুখী খেলা চলছে, এটাকে খেলা হিসেবে উপস্থাপন করছে মানব জমিন। এবং সেখানেই তারা বলছে যে যারা ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করেন তারা বলছেন নির্বাচন যথাসময়ে নাও হতে পারে। তাদের যুক্তি হচ্ছে সরকার প্রধান নির্বাচনের কথা বললেও তার ঘনিষ্ঠজনেরা ঘোষিত সময়ে নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছেন। বিশেষ করে জামাত ইসলাম এবং এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে মোটেও আগ্রহী না। তার মানে তারা চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। তাদের কথা পিআর পদ্ধতি, গণভোট, বিচার, সংস্কার ছাড়া নির্বাচন করা ঠিক হবে না। প্রতিদিনই তারা নতুন নতুন শর্ত এবং নতুন নতুন ডাইমেনশন তৈরি করছে এই দাবির ব্যাপারগুলোতে। এতে করে জনমনে নানা প্রশ্নের সৃষ্টি হচ্ছে। অনেকেই বিশ্বাস প্রকাশ করছেন যে প্রফেসর ইউনুসের ঘনিষ্ঠজনেরা নির্বাচন বিরোধী অবস্থান কেন নিচ্ছেন। এরা তো প্রফেসর ইউনুসের ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত, বিশেষ করে এনসিপি এবং জামাত। এসব তো আর অজানা থাকার কথা নয়। প্রফেসর ইউনুস ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে জাতির সামনে প্রতিশ্রুতি দিয়েছেন। অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন নির্বাচন যথাসময়েই হবে। নির্বাচন ছাড়া বিকল্পই বা কি? কেউ কেউ অবশ্য মনে করেন প্রফেসর ইউনুসের এই অবস্থান জেনেও তার ঘনিষ্ঠ মিত্ররা পানি ঘোলা করছেন নির্দিষ্ট একটা লক্ষ্য নিয়ে। কি সেই লক্ষ্য? তারা মনে করেন নির্বাচন যত বিলম্বিত হবে ততই কোণঠাসা হয়ে পড়বে bnp.
জনপ্রিয়তা তাদের কমে যাবে। এই ক্ষেত্রে তাদের একটা প্লাস পয়েন্ট তৈরি হবে। এই সুযোগে তারা মাঠ দখল করে নেবে। বাস্তব অবস্থা তা কিন্তু নয়। বাস্তব অবস্থা কি? ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে গণতান্ত্রিক প্রক্রিয়া আবারও চ্যালেঞ্জের মুখে পড়বে। জামাত নেতাদের এটা অজানা থাকার কথা নয়। একটি শক্তি ক্ষমতা তাদের কবজায় নিয়ে যাবে, অন্য শক্তিও বসে থাকবে না, তারাও শক্তির লড়াই দেখিয়ে মঞ্চ দখলের চেষ্টা করবে এবং তখনই ক্যাওয়াসটা তৈরি হবে, যেটা আমরা বারবার বলার চেষ্টা করেছি যে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে যাবে। বলাবলি হচ্ছে ডক্টর ইউনুস তার নিজের লোকদের বোঝাতে অক্ষম, অর্থাৎ তিনি এই নিজের লোকদের এখন আর বোঝাতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না। ডক্টর ইউনুসের কন্ট্রোলের বাইরে চলে গেছে ব্যাপারটা। আবার বলা হচ্ছে নাকি তিনি নিজেকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কৌশল নিয়েছেন, কৌশলগত কারণে এটা হচ্ছে। সময় যত গড়াচ্ছে ততই তার অবস্থান নাজুক হচ্ছে, অর্থাৎ প্রফেসর ইউনুসের অবস্থানকে নাজুক অবস্থা বলছে মানবজমিন। নির্বাচনকালীন প্রশাসন কেমন হবে এ নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন আছে। এ সপ্তাহের গোড়ার দিকে এই প্রতিবেদক একটা কূটনৈতিক আড্ডায় গিয়েছিলেন, সেখানে তিনি শুনেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন অনুষ্ঠানে সক্ষম কিনা এমন প্রশ্ন বারবার উঠছে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমান যে হাল, তাতে অনেকের মধ্যেই এই সংশয় রয়েছে যে নির্বাচন আদৌ হবে কিনা, সম্ভব কিনা। তারা বলছেন এই প্রশাসনের পক্ষে নির্বাচন পরিচালনা করা একটা দুরূহ কাজ হবে। অতি সম্প্রতি ঢাকাস্থ একজন শীর্ষ মার্কিন কূটনীতিক প্রধান বিচারপতির সঙ্গে একটি সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছেন। এই সাক্ষাৎ ঘিরেই অন্তহীন জল্পনা কল্পনা, ওদিকে নির্বাচন ঠেকাতে নানামুখী খেলা চলছে। অর্থাৎ প্রধান বিচারপতির সঙ্গে যখন মার্কিন কূটনীতিকের সাক্ষাৎ, তখন বলা হচ্ছে যে আদালতের মাধ্যমে নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত আসবে কিনা সেই ব্যাপারেও নানা রকমের আলোচনা চলছে। নির্বাচন কমিশনের উপরেও চাপ সৃষ্টি করা হচ্ছে, যে কারণে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে যদি চাপ দেয়া হয় তাহলে তিনি পদত্যাগ করবেন, তিনি চাপের কাছে নতি স্বীকার করবেন না। বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার এই জাতীয় কথা বললেন যে চাপ তিনি সহ্য করবেন না, চাপ আসলে তিনি পদত্যাগ করবেন। কোনো অসুস্থ রাজনীতি, পর্দার আড়ালের কোনো খেলায় তিনি যে আত্মসমর্পণ করবেন না, এই বার্তাই তিনি দিয়েছেন জাতির সামনে। বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, এটাই নাকি নিয়তি। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এবার এসেছে, সেটা হচ্ছে যে বিপ্লবের পরে, প্রতিটা বিপ্লবের পরেই প্রতি বিপ্লব হয়েছে এবং এটাই কিন্তু নিয়তি। আর এর মূল উপাদান হচ্ছে গুজব। বাংলাদেশে এই মুহূর্তে যেভাবে গুজব ডালপালা মেলতে শুরু করেছে তাতে করে অনেকেই শঙ্কিত, আবার আবারও গণতন্ত্রের মৃত্যু হয়ে যায় কিনা।
প্রশ্ন উঠেছে যে বিপ্লবের পরে প্রতি বিপ্লব, এটা তো অবধারিত, সেই প্রতি বিপ্লবটা কবে হবে, কখন নাগাদ হবে? এই প্রতি বিপ্লবটা কি এই নির্বাচনকালীন সময় নিয়ে যে রাজনৈতিক ক্যাওয়াজ তৈরি হবে সেই ক্যাওয়াজের সুযোগ নিয়েই প্রতি বিপ্লবটা হবে? প্রতি বিপ্লবের জন্য যারা অপেক্ষা করছে, যারা মুখিয়ে বসে আছে, তারা কিন্তু একটা সুযোগের অপেক্ষায় রয়েছে। একটা সুযোগ দিলেই তারা প্রতি বিপ্লব করবে এবং সেখানে নতুন করে আবারও রাজনৈতিক সংকট তৈরি হতে পারে, যেটাকে মানবজমিন বলছে যে গণতন্ত্রের সংকট তৈরি হবে। যদিও এখন প্রশ্ন তো আসেই যে গণতন্ত্র এখন আদৌ আছে কিনা। শেখ হাসিনার সরকারকে বিদায় করে দিয়ে আমরা মানে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি কিনা, আমরা ভালো সমাজ পেয়েছি কিনা, ভালো রাষ্ট্র ব্যবস্থা পেয়েছি কিনা, সেই প্রশ্ন কিন্তু আছে এবং সেই প্রশ্নের উত্তর হচ্ছে না, আমরা পাইনি। বিভিন্ন স্টেক হোল্ডার, বিভিন্ন গবেষণা সংস্থা, এনজিও, আন্তর্জাতিক সংস্থা, তারা বিভিন্নভাবে যে প্রতিবেদনগুলো দিচ্ছে, অতি সম্প্রতি টিআইবির পরপর দুটা প্রতিবেদনে এটা স্পষ্ট হয়েছে যে সরকার ঠিকভাবে ফাংশন করতে পারছে না। সরকার বেশিরভাগ ক্ষেত্রেই সেটা নাইনটি প্লাস ক্ষেত্রেই সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং সরকারের ব্যর্থতার ফলেই নানা রকমের সংকট তৈরি হচ্ছে। এই যে সরকারের ব্যর্থতা, এই সরকারের ব্যর্থতার কারণও সরকারে যারা রয়েছেন তাদের সরকার চালানোর ব্যাপারে অনভিজ্ঞতা এবং আনাড়িপনা দায়ী বলেও অনেকে মনে করছেন। এখন মানবজমিন যে কথাটা বলছে যে নির্বাচন বানচাল করতে কিংবা নির্বাচন ঠেকাতে একটা খেলা, নানামুখী খেলা, সেই খেলার অংশীজন কারা সেটা এখন বড় ব্যাপার। খেলাটা কি প্রফেসর ইউনুস ভার্সেস এনসিপি জামাত এই খেলা শুরু হবে, নাকি এনসিপি জামাত শেষ পর্যন্ত প্রফেসর ইউনুসকে তাদের নিজেদের দলে নিয়ে বিএনপি বিরোধী একটা সমন্বিত উদ্যোগ নেয়ার পথে সফল হয়ে যাবে? কোন পথে এগুচ্ছি আমরা? বিএনপি তাদের রাজনৈতিক কৌশল নির্ধারণে কোন সিদ্ধান্ত নেবে? এই যে রাজনৈতিক সংঘাতময় পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে awami league সুযোগ নিয়ে আবার ফিরে আসার চেষ্টা করবে কিনা, এতগুলো প্রশ্নের সমাধান আমার মনে হয় যে খুব একটা পরিষ্কার নয় এবং অন্ধকারময় জগতেই প্রশ্নের ব্যাপারগুলো এখনও, প্রশ্নের উত্তরগুলো এখনও লুকিয়ে আছে। এখন প্রশ্নের উত্তরগুলো বের করে আনাটাই বড় প্রশ্ন, বড় বিষয় হয়ে দাঁড়াবে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই খেলায় জিতবে কে, হারবে কে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।